খবর শুনছেন আজকের সংবাদ ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা তাজা খবর। প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে অনুমতি নিতে হতো, তৃণমূলের মঞ্চ থেকে সাফ জানান সেনা। এই তালিকা সম্পূর্ণ নয়, একটা ভাঁওতাবাজি, কতজন দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন, মন্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্য সরকারের পাশে দাঁড়ানোর বার্তা দিয়ে মুখ্য সচিবকে চিঠি শুভেন্দুর, কি লিখলেন? সেনাকে এভাবে ব্যবহার করলে সংবিধান কোথায় থাকবে, প্রশ্ন মমতার। মুখ্যমন্ত্রী রক্ষী নিয়ে ঢুকলে আদালতে যাব, বিধানসভার নয়া নির্দেশ নিয়ে হুঁশিয়ারি শুভেন্দুর। বিজেপি নেতার স্ত্রীর নাম দাগি তালিকায়, পাল্টা অভিযোগ, সরগরম বীরভূম। তৃণমূল মানেই দুর্নীতি, বিধানসভায় শুভেন্দু নওশাদের সঙ্গে দেখা করলেন চাকরিহারাদের একাংশ। রাহুলের পরে নেশা নাকি মোদির বারাণসী, অ্যাটমের পরে ভোট চুরির হাইড্রোজেন বোমা ফাটানোর হুঁশিয়ারি। নেতাদের কলার ধরুন, অযোগ্যদের তালিকা প্রকাশের পর কি বললেন সুমন? গণেশ পুজোর বিসর্জনে ডিজের দাপট বন্ধ করতে গিয়ে রোষের মুখে পুলিশ, গ্রেপ্তার 7। কলকাতায় কংগ্রেস দফতরে তাণ্ডবের ঘটনায় গ্রেফতার বিজেপি নেতা রাকেশ সিংহের ছেলে শিবম। মুখ্যমন্ত্রী ও বিরোধী দলনেতাকে চিঠি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। অনির্বাণের হলিগানিজমে ঘায়েল বাংলার 3 ঘোষ, হজম করে কি বললেন কুণাল শতরূপরা? বাংলাদেশ সীমান্তে 1 কোটি টাকার সোনা চুরি, গ্রেফতার 2। নন্দীগ্রামে তৃণমূলের প্রতিবাদ সভায় শুভেন্দুর নামে জয়ধ্বনি, ও হঠাৎ কি বললেন শাসক নেতা? আরামবাগে তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠকে রদবদলের ইঙ্গিত, গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কড়া বার্তা অভিষেকের। সুপারি বাগান রক্ষায় বেআইনি বিদ্যুতের বেড়া, বক্সায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে হাতির মৃত্যু। 1 সেপ্টেম্বরের পর নাম্বার দিয়ে করা যাবে অভিযোগ, বিহার এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে জানালো কমিশন। 24 ঘন্টায় বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা দিতে হবে, দাবি না মানায় চলছে অবরোধ। শিয়ালদাহ ডিভিশনে আরো দুটি নতুন রুটে এসি লোকাল, পুজোর আগেই সুখবর যাত্রীদের। বিস্তারিত খবরে যাওয়ার আগে আপনার কাছে একটাই অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিনের বাছাই করা তাজা খবর আপনার কাছে পৌঁছে যাবে। এবারের বিস্তারিত খবর।
ভেঙে দেওয়া হয়েছে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ। সোমবার দুপুরে খবর পেয়ে ছুটে গিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের অভিযোগ, তাদের কিছু না জানিয়ে প্রতিবাদ মঞ্চ ভেঙে দিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। মমতা দাবি করেছেন, বিজেপি সেনাকে ব্যবহার করেই কাজ করেছে। তবে কেন এভাবে আচমকা মঞ্চ ভাঙা হলো সেই ব্যাখ্যা দেওয়া হয়েছে সেনার তরফে। সোমবার দুপুরে মঞ্চ ভাঙার পর যখন মমতা সেখানে পৌঁছান, তার মধ্যেই সেনার তরফে একটি বিবৃতি দেওয়া হয়। সেখানে জানানো হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে ময়দান এলাকায় দুদিনের অনুষ্ঠানের অনুমতি দেওয়া হয়েছিল। 3 দিনের বেশি অনুষ্ঠানের জন্য অনুমতি নিতে হবে প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে। সেনার আরও দাবি, এক্ষেত্রে মাত্র দুদিনের অনুমতি দেওয়া হলেও প্রায় এক মাস ধরে রাখা হয়েছিল এই মঞ্চ।
বারবার এই ব্যাপারে বার্তা দিয়েও কোনো লাভ হয়নি বলে দাবি সেনার। তাই Kolkata পুলিশকে জানিয়ে সোমবার মঞ্চটি ভেঙে দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে সেনা তরফে দেওয়া এই বিবৃতিতে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, বিজেপি আদতেই সেনাকে কাজে লাগিয়ে এটা করেছে। বিজেপি সেনাকে অপব্যবহার করেছে বলেও দাবি করেছেন তিনি। তার দাবি, সেনার উচিত ছিল তাকে বিষয়টি জানানো। রানী রাসমণি রোডে আন্দোলনের মঞ্চে সরিয়ে নেওয়া যাবে বলে ঘোষণা করেছেন মমতা। এটা সম্পূর্ণ তালিকা নয়, যারা দুর্নীতি করে চাকরি কিনেছিলেন, চাকরি পেয়েছিলেন তাদের সংখ্যা আরো অনেক বেশি, অন্তত ৬,০০০ তো হবেই। এমনই মন্তব্য করলেন Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথমত, এই তালিকা নিয়ে ভাঁওতাবাজি একটি। এই তালিকার মাধ্যমে আসলে কিছুই প্রকাশ করা হয়নি। স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের আদেশকে অমান্য করেছে, ফলে তাদের অত্যন্ত কঠোর শাস্তির মুখোমুখি হওয়া প্রয়োজন। এই যে ১৮০৪ জনের তালিকা প্রকাশ করেছে, এটা সম্পূর্ণ তালিকা নয়। যারা দুর্নীতি করে চাকরি কিনেছিলেন, চাকরি পেয়েছিলেন তাদের সংখ্যা আরও অনেক বেশি, অন্তত ৬,০০০ তো হবেই। তাদের কারোর নামই তো এখনো এলো না। এদিকে সামনে পরীক্ষায় স্কুল সার্ভিস কমিশন সব জানে কারা যোগ্য কারা অযোগ্য, সেটা জানা সত্ত্বেও তারা এই ব্যবস্থাটা করছে না। অযোগ্যরা ছিলেন ৩-৪ রকমের। একটা হচ্ছে পরীক্ষাতেই বসেনি কিছু ছেলে, তাদের নাম চলে এসেছিল প্যানেলে, তাদের চাকরিও হয়ে যায়। তারপরে কিছু প্রার্থী যারা সাদা খাতা জমা দিয়েছিলেন শুধু রোল নাম্বার লিখে, তাদেরও অনেকের চাকরি হয়ে গিয়েছিল। সকলেরই প্রশ্ন, এরাই তো আসলে টাকা দিয়ে চাকরিটা কিনেছেন। কিছু ক্যান্ডিডেটস তাদের মার্কস হয়তো তারা পেয়েছিলেন ৩, সেটা করে দেওয়া হয়েছিল ৫৩। এদের কারো নাম এসেছে বলে আমি এখন পর্যন্ত শুনতে পাইনি। যে নামগুলো এসেছে সবটারই কিছু কিছু সংমিশ্রণ। এছাড়া একটা অংশ আছে প্যানেল এক্সপায়ার করেই যাদের টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে। এখন কে কোন সেক্টরে পড়ছেন সেটা তো তালিকায় দেখে বোঝা সম্ভব নয়।
সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গিয়েছে প্রায় ২৬,০০০ শিক্ষক শিক্ষাকর্মীর। শীর্ষ আদালতের নির্দেশে ১৮০৬ জন দাগির নাম প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। এবার রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি দাবি জানালো, দাগি বাদে বাকি চাকরিহারাদের পুনর্বহালের জন্য পদক্ষেপ করুক রাজ্য সরকার। এই নিয়ে মুখ্য সচিব মনোজ পন্থকে চিঠি লিখলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আবার বিধানসভার বিশেষ অধিবেশনে এই নিয়ে প্রস্তাব আনার জন্য অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি জানান, স্পিকার এই প্রস্তাব আনলে বিজেপি সমর্থন জানাবে। এদিন মুখ্য সচিবকে চিঠিতে শুভেন্দু লিখেছেন, যোগ্য চাকরিহারাদের তিনটি সংগঠন তার সঙ্গে দেখা করেছেন। যোগ্য শিক্ষকদের কাজে পুনর্বহাল নিয়ে এই চাকরিহারা নিজেদের মতামত রেখেছেন। এরপরই চিঠিতে শুভেন্দু লেখেন, স্কুল সার্ভিস কমিশন ১৮০৬ জন দাগি শিক্ষকের নাম প্রকাশ করেছে, ফলে আমরা ধরে নিতে পারি বাকি শিক্ষকেরা যোগ্য এবং তাদের পুনর্বহাল করা উচিত। পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল হিসেবে আপনার কাছে আমাদের অনুরোধ, রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে একটি প্রস্তাব রাখা হোক, ১৮০৬ জন দাগি বাদে যোগ্য শিক্ষকদের যাতে তাদের আগের পদে পুনর্বহাল করা হয় সেই প্রস্তাব দেওয়া হোক। রাজ্য সরকারের এই পদক্ষেপে তারা সম্পূর্ণ সহযোগিতা করবেন বলে শুভেন্দু জানান। শুভেন্দু যেমন মুখ্য সচিবকে চিঠি দিয়েছেন, তেমনই এদিন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
বিভিন্ন ইস্যুতে রাজ্য সরকারকে লাগাতার নিশানা করলেও যোগ্য চাকরিহারাদের পুনর্বহালের ক্ষেত্রে পাশে দাঁড়ানোর বার্তা দিয়ে শঙ্কর ঘোষ লিখেছেন, দাগি শিক্ষকদের বাদ দিয়ে বাকি শিক্ষকদের পুনর্বহালের জন্য বিধানসভার বিশেষ অধিবেশনে একটি প্রস্তাব আনুন অধ্যক্ষ। সেই প্রস্তাবকে তারা সম্পূর্ণ সমর্থন করবেন বলে বিজেপি বিধায়ক চিঠিতে লিখেছেন। রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব রয়েছে পুলিশের হাতে, তাই মঞ্চ নিয়ে সমস্যা থাকলে পুলিশকে জানাতে হতো। মেয়ো রোডে গিয়ে একই কথাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সেনাবাহিনীকে ব্যবহার করেছে বলেও ক্ষোভ প্রকাশ করেন তিনি। অভিযোগ, সোমবার দুপুরে কাউকে কিছু না জানিয়ে হঠাৎ সেনা আধিকারিকেরা তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ ভেঙে দেন। এরপরই সরব হয় তৃণমূল। মেয়ো রোডে ছুটে যান মমতা। দেশজুড়ে ভাষা সন্ত্রাস চলছে এমন অভিযোগ তুলে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার ও রবিবার করে চলছিল এই প্রতিবাদ কর্মসূচি। সেই মঞ্চই সেনা ভেঙে দিয়েছে বলে অভিযোগ। সেনাবাহিনীর দাবি, তৃণমূল যে সময়ের জন্য ওই মঞ্চের অনুমতি নিয়েছিল তা উত্তীর্ণ হয়েছে। এছাড়া সপ্তাহের বাকি দিনগুলোতে এই প্যান্ডেল রাখা নিয়েও আপত্তি রয়েছে সেনার। সেনার উদ্দেশ্যে মমতা বলেন, আমাকে জানালেন না কেন? আমাকে একটা ফোন করলেই তো বলে দিতাম। সেনাবাহিনীকে বিজেপি ব্যবহার করছে বলে মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আর্মি শুধু বাকি ছিল, আর্মিকেও যদি মিসইউজ করে তাহলে সিকিউরিটি কোথায় থাকবে? একটা এজেন্সির নাম বলুন যারা নিরপেক্ষ, এরা সবাই বিজেপির পক্ষ। মমতা আরও বলেন, আমি সেনাকে সম্মান করি, কিন্তু এই কাজ সেনাকে দিয়ে বিজেপি করেছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই প্রোগ্রামের জন্য 20,000 টাকা জমাও করেছে তৃণমূল। কোনো প্রোগ্রামও ছিল না অন্যদের, তাই মঞ্চ করা হয়েছে। মমতা বলেন, অনুমতি ছাড়া 21শে জুলাই করিও না, গান্ধী মূর্তির পাদদেশে করতে দেবে না, রেড রোডে অনুমতি দেবে না নাকি? মমতার বক্তব্য, কেন্দ্রীয় সরকার প্রতিবাদের মঞ্চ সরিয়ে দিতে চাইছে, এটা বিজেপি পার্টি করেছে, সেনাবাহিনী নিরপেক্ষ থাকা উচিত। বিধানসভায় নিরাপত্তা রক্ষী নিয়ে প্রবেশে এবার কড়া নিয়ম। মুখ্যমন্ত্রী ছাড়া আর কোনো মন্ত্রী বা বিধায়ক নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভায় ঢুকতে পারবেন না, এমনই নির্দেশই জারি করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সোমবার থেকে কার্যকরী নতুন নিয়ম ঘিরে চরম অসন্তোষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। স্পিকারের সিদ্ধান্তে পক্ষপাতিত্বের গন্ধ পাচ্ছেন তিনি। তার প্রশ্ন, আদালতের রায় সকল জনপ্রতিনিধির জন্য এক, তাহলে মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে আলাদা নিয়ম কেন? শুভেন্দু সাফ জানিয়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রী যদি নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভায় প্রবেশ করেন, আমি আদালতের দ্বারস্থ হব, স্পিকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করব। এর আগে এই নিরাপত্তা ঘিরে বৈষম্যের অভিযোগ তুলে হাইকোর্টে যান শুভেন্দু। অভিযোগ, বিজেপি বিধায়কদের সঙ্গে থাকা কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা রক্ষীদের বিধানসভায় ঢুকতে দেওয়া হয় না, কিন্তু তৃণমূল বিধায়ক ও মন্ত্রীরা পুলিশি নিরাপত্তা নিয়ে নির্বিঘ্নে ভিতরে ঢোকেন। এই ব্যাপারে বিচারপতির পর্যবেক্ষণ, নিয়ম সবার জন্যই সমান হওয়া উচিত, সেই নির্দেশ মেনে চলা নয়া নিয়ম বলবৎ করেছে বিধানসভা কর্তৃপক্ষ। সোমবার থেকে কার্যকর হওয়া এই নিয়ম অনুযায়ী মুখ্যমন্ত্রী বাদে আর কোনো মন্ত্রী বা বিধায়ক নিরাপত্তা রক্ষী নিয়ে ভিতরে ঢুকতে পারবেন না। এই নির্দেশের পরিপ্রেক্ষিতে বিধানসভায় নোটিশ জারি হয়েছে। তবে শুভেন্দুর প্রশ্ন, মুখ্যমন্ত্রী কেন ব্যতিক্রম হবেন? তিনি তো সবচেয়ে বড় জনপ্রতিনিধি, তাহলে তিনি সবার আগে নিয়ম মানবেন না কেন?
গত বছর বিধানসভায় শুভেন্দুর সঙ্গে তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের বিবাদের ঘটনা ফের উঠে এসেছে এই প্রসঙ্গে। সেই ঘটনার পরে নিরাপত্তা জোরদারের দাবি তোলে বিজেপি। এই প্রেক্ষাপটে শুভেন্দু করা হুঁশিয়ারি নতুন করে রাজ্য রাজনীতির উত্তাপ বাড়াচ্ছে। উত্তাপের জল কোন দিকে গড়ায় সেদিকে এখন নজর রাজ্য রাজনীতি। এসএসসির অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকায় উঠে এলো বিজেপির বীরভূম জেলা কোষাধ্যক্ষ সুরজিৎ সরকারের স্ত্রী লক্ষ্মী বিশ্বাসের নাম। ফলাফল আরও এক দফা রাজনৈতিক তরজা শুরু তৃণমূল বিজেপি মহলে। শনিবার রাতে এসএসসি যে বিতর্কিত তালিকা প্রকাশ করেছে তাতে 653 নম্বরে রয়েছে লক্ষ্মী বিশ্বাসের নাম। বীরভূমের রামপুরহাটের কুসুম্বা হাই স্কুলে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা ছিলেন তিনি। তালিকা প্রকাশের দুদিন পর সোমবার সকালে সাংবাদিক বৈঠকে মুখ খুললেন সুরজিৎ সরকার। অভিযোগ তুললেন, আমার স্ত্রী লক্ষ্মী বিশ্বাসের মেরিট পয়েন্ট 83.67, অথচ তাকে অযোগ্য বলে দাগানো হয়েছে। সেখানে 77 পয়েন্ট পাওয়া অনেকেই কিন্তু যোগ্য তালিকায় জায়গা পেয়েছেন। এ কেমন বিচার? সরাসরি রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুলে বিজেপি নেতা বলেন, আমি বিজেপির রাজনীতি করি বলেই আমার স্ত্রীর নাম ওই তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। কোনো বৈজ্ঞানিক যুক্তি নেই, নেই প্রশাসনিক স্বচ্ছতাও। নথিপত্র সামনে নিয়ে সুরজিৎ দাবি করেন, এসএসসি যে যুক্তিতে অযোগ্যতা চিহ্নিত করেছে তাতে লক্ষ্মী বিশ্বাস পড়েন না, তাই এই কালিমালিপ্ত তালিকার বিরুদ্ধে আইনি পথে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা।